হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল ইউরোব্রিজ এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি এডুকেশন পারপাসের ভিডিও নিয়ে আসছি। এর আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে ক্রোয়েশিয়াতে ওয়ান থাউজেন্ড ইউরো পে করে কীভাবে ক্রোয়েশিয়াতে যাওয়া যায়। এরপরে আমি কোনো আপডেট দিতে পারিনি, কারণ ইউনিভার্সিটি খুব বিজি ছিল, কমিউনিকেশনের একটু গ্যাপ ছিল। তো মার্চ থেকে ওদের অ্যাপ্লিকেশন স্টার্ট হতে যাচ্ছে। ওরা আমাদের সাথে আবার যোগাযোগ করে এবং যে বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন আজকে আমরা আপনাদের সে বিষয়গুলো অবগত করব। তো প্রথমে আমি এই ভিডিওটা তাদের জন্যই বলবো যে তারাই দেখবেন যারা ক্রোয়েশিয়াতে মাস্টার্সের জন্য যেতে চাচ্ছেন, আন্ডার গ্র্যাজুয়েশনের জন্য না, যারা মাস্টার্স প্রোগ্রামের জন্য যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আমি মেক করছি। শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন। প্রথমেই যে কোশ্চেনগুলো আসে যে যে প্রোগ্রামটিতে ভাই আমি এক হাজার ইউরো পে করে যাচ্ছি সেখানে কি আইএলটিএস বা কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি লাগে কিনা। আসলে এই ইউনিভার্সিটিতে আপনার একটা ইংলিশের প্রুফ দেখাতে হবে যে আপনি আসলে ইংলিশে স্টাডি করছেন, সেটা হলে যথেষ্ট। আইএলটিএস থাকলে better, B two level I E L T S হলে হয়ে যাবে। আর হচ্ছে আপনার আইএলটিএসের প্রুফ দেখাতে হবে। যাদের আইএলটিএস নেই তারা এমওআই দিয়ে ইউনিভার্সিটি থেকে এমওআই একটা সার্টিফিকেট নেবেন, নেওয়ার পর সেটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার দিয়ে দিবে। এরপর আরও কোশ্চেন আসে, সেটা হচ্ছে এন্ট্রান্স এক্সাম, যে ক্রোয়েশিয়াতে অনেক ইউনিভার্সিটিতেই আছে, যেটা যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটিরই, তো অনেক ম্যাক্সিমাম পাবলিক ইউনিভার্সিটিতে এন্ট্রান্স এক্সাম হয় যে আসলে আপনি এলিজিবল কিনা। তো এই ইউনিভার্সিটিতে এন্ট্রান্স এক্সাম হবে না। আপনাকে আপনার যে ডকুমেন্টগুলো দিবেন, আপনার সার্টিফিকেট, একাডেমিক যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনি দিবেন। দেওয়ার পর ইউনিভার্সিটি সেগুলো রিভিউ করবে। রিভিউ করার পর যদি তারা মনে করে আপনি এলিজিবল, দেন আপনাকে <clears throat> তারা কনফার্ম করবে। কনফার্ম করার পর আপনি হচ্ছে টিউশন ফি দিতে হবে, একটা অফার লেটার আসবে, অফার লেটারের পর আপনি টিউশন ফি পে করবেন, ওয়ান থাউজেন্ড ইউরো পে করবেন। বাকি যে টিউশন ফি সেটা হচ্ছে ক্রোয়েশিয়া যাওয়ার পর ক্রোয়েশিয়া যাওয়ার পর সেখান থেকে পেমেন্ট করবেন। অনেকে জিজ্ঞেস করে আমাকে যে ভাইয়া টিউশন ফিটা কি আপনি দিবেন কিনা, মানে আমরা আপনার হাত কাছে হস্তান্তর করব তারপর আপনি পেমেন্ট করবেন কিনা। না ভাইয়া, এখানে দুই নম্বরে কোনো কিছুই নেই। আপনার টিউশন ফি আপনি নিজে আপনার নিজের অ্যাকাউন্ট থেকে দিবেন, ইউনিভার্সিটির অ্যাকাউন্টে। হ্যাঁ, যারা কিছু এজেন্সি আছে যে তারা তাদের মাধ্যমে টিউশন ফি নিয়ে পাঠায়, এখানে অনেক টাকার একটা ব্যাপার স্যাপার থাকে, দেখা গেছে অনেক দুই নম্বরই হতে পারে বা হয়। তো আপনার টিউশন ফি আপনি নিজে আপনার ইউনিভার্সিটিকে দিবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি আমরা যে সাবজেক্টটা নিয়ে কাজ করছি, এই সাবজেক্টটা আমি এর আগেও বলেছি, আজকেও বলে দিই। এই সাবজেক্টটা হচ্ছে অটোমেটিভ কম্পিউটিং অ্যান্ড কমিউনিকেশন। আমরা এই সাবজেক্টের উপরেই কাজ করছি। তো যারা এই সাবজেক্টে পড়তে চাচ্ছেন মাস্টার্সের জন্য, অথবা কেউ আছে যে আমি এনি how ক্রোয়েশিয়াতে ঢুকতে চাই মাস্টার্স প্রোগ্রাম নিয়ে, একটা সাবজেক্ট নিয়ে, বা ইউরোপে যেতে চাচ্ছি, তারা এই মাধ্যম বা ওয়েটা ব্যবহার করতে পারেন। ভিসা রেশিওটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, because of এটা একটা পাবলিক ইউনিভার্সিটি এবং ক্রোয়েশিয়াতে বাংলাদেশ থেকে স্টুডেন্ট খুবই সামান্য পরিমাণ খুবই সামান্য পরিমাণে স্টুডেন্ট অ্যাপ্লাই করে। কারণ বাংলাদেশেতে ক্রোয়েশিয়া নিয়ে শুধুমাত্র আমরাই কাজ করি। গতবার দুইটা স্টুডেন্ট নিয়ে কাজ করেছিলাম, দোনোজনেরই ভিসা হয়ে গেছে। তো আশা করি যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমরা যথেষ্ট চেষ্টা করব আপনার অ্যাডমিশন প্রক্রিয়াটি পরিকল্পনা শেষ করার জন্য খুব দ্রুত সময়ে। তো আরেকটা বিষয় হচ্ছে যেটা বলতে চাচ্ছি, ক্রোয়েশিয়ার একটা যেমন গুড নিউজ, ভিসা রেশিও ভালো, এখানে একটা রিস্কও আছে, সামান্য পরিমাণ রিস্ক। সেটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে। আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কি হয় যে আপনার টিউশন ফি যখন আপনি পাঠাবেন, বাই এনি চান্স যদি ভিসা রিজেক্ট হয়, সেক্ষেত্রে তারা ফাইভ পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট এরকম একটা ফি, মানে কস্টটা, তারা যে টাকাটা পাঠাবে এরকম একটা কস্ট কেটে আপনার বাকি টাকাটা রিফান্ড করে দেয়। অন্যান্য অন্যান্য যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে, মানে পাবলিক ইউনিভার্সিটির কথা বলছি, সেই ইউনিভার্সিটিগুলোতে কি হয়, তারা টিউশন ফি নর্মালি ব্যাক করে না। এটা হচ্ছে একটা রিস্ক, নর্মালি ব্যাক করে না। এটার কারণ হচ্ছে, এটা আমি বলে দিচ্ছি, তো যারা এটা নিয়ে অ্যাপ্লাই করতে চান তারা করতে পারবেন। কারণ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি দেখা গেছে যে পাঁচ হাজার ইউরো টিউশন ফি আপনার পাঁচ হাজার ইউরো পেমেন্ট করতে হবে। ভিসা রিজেক্ট হলে কি হচ্ছে যে আপনার সেটা নাও পেতে পারেন। তো এই ইউনিভার্সিটির যে ফ্যাসিলিটিসটা, সেটা এটাও পাবলিক ইউনিভার্সিটি, এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড ইউরো পেমেন্ট করে যাবেন। এর আগে আমরা ইউনিভার্সিটিতে কাজ করছি একটা স্টুডেন্ট নিয়ে, সে ওয়ান থাউজেন্ড ইউরো দিয়ে পেমেন্ট করছে এবং তারা সে বর্তমানে ক্রোয়েশিয়াতে স্টাডি করতেছে। তো বাই এনি চান্স, যদি by any chance any how visa reject হয়, সেটা রিজন হতে পারে একমাত্র আপনার ডকুমেন্টের উপর। আপনার ডকুমেন্ট যদি কোনো ফেক থাকে বা ব্যাংক স্টেটমেন্টে কোনো ঝামেলা থাকে বা কোনো এনি how কোনো কিছু ফেক প্রমাণিত হয়, তাদের কাছে ডাউট মনে হয়, সেক্ষেত্রে তারা ভিসা রিজেক্ট করে। এছাড়া ক্রোয়েশিয়া স্টুডেন্ট ভিসা কোনো রিজেক্ট হয় না। তো এই হচ্ছে ফুল প্রসেসটা এ টু জেড আমি বললাম। মার্চ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে। যেই সকল স্টুডেন্ট আমাদের থ্রুতে ক্রোয়েশিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ অ্যাপ্লিকেশন প্রসেস মার্চ থেকে অ্যাপ্লাই হয়ে যাবে। এদিকে আপনাদের অনেক কিছুর প্রয়োজন আছে ডকুমেন্ট রেডি করার, কারণ এটার প্রসেসিং টাইম প্রায় চার থেকে পাঁচ মাস সময় লেগে যাবে। এদিকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লিগ্যালাইজেশন করতে হবে ক্রোয়েশিয়া থেকে, হ্যাঁ সেটা আমরা করে দিব, সমস্যা নেই। এখানে প্রায় আপনার এক মাসের মতো সময় লেগে যায়। আপনার আদার্স যে ডকুমেন্ট আছে, অনেকের ব্যাংক স্টেটমেন্ট রেডি থাকে না, তারা রেডি করতে পারেন খুব তাড়াতাড়ি, কারণ মিনিমাম ব্যাংক স্টেটমেন্ট যেটা সেটা হচ্ছে আপনার মিনিমাম তিন মাস ব্যাংকে টাকাটা পড়ে আছে সেভিংস অ্যাকাউন্টে, সেটা আপনার দেখাতে হবে মিনিমাম তিন মাস। এটা হচ্ছে ভিএফএস এর ওয়েবসাইটে ডিরেক্ট লেখা আছে। আর এর বেশি যত দেখাবেন আপনি তত ভালো। এখন অনেকে জিজ্ঞেস করে যে আসলে ভাই ব্যাংক স্টেটমেন্ট কত টাকা দেখাতে হবে, কত টাকা দেখালে ঠিক আছে ক্রোয়েশিয়ার জন্য। আমি সবসময় সাজেস্ট করি মিনিমাম পনেরো লাখ টাকা রাখার জন্য। এর উপরে যত রাখবেন তত আপনার জন্য বেটার, আর অ্যাকাউন্টটা যত পুরনো হবে তত আপনার জন্য বেটার। ফর এক্সাম্পল ধরেন আপনি একটা নতুন অ্যাকাউন্ট খুলছেন, খোলার পর সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি তিন মাস বয়স হয়েছে, সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি দেখাচ্ছেন যে আপনার ব্যাংক স্টেটমেন্টটা দেখাচ্ছেন। তো তারা যারা আছেন ক্রোয়েশিয়াতে, যারা ভিসা দিবেন আপনাকে, তারা তো রিভিউ করে সব কিছু। তো আপনি তিন মাস ধরে একটা নতুন অ্যাকাউন্ট খুলে সেখান থেকে দিবেন, তো এখানে বোঝাই যাচ্ছে এখানে কোনো ঝামেলা আছে। হ্যাঁ, যারা ভালো ব্যাক ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের তারা তো তিন মাস ধরে অ্যাকাউন্ট খুলে নেই, ব্যাংক খুলে নেই। তাদের যদি বিজনেস ভালো থাকে বা তারা ভালো প্রোফাইলের হয়, তারা ডেফিনেটলি দুই দুই এক বছরের পুরনো ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো আপনারা এই জিনিসটা মানে এমন ওয়েতে করবেন, প্রতিটা ডকুমেন্ট প্রপার ওয়েতে করবেন জানি তারা কোনোভাবেই সন্দেহ না করতে পারে যে আপনি ডকুমেন্টগুলো ফেক দিয়েছেন বা কোনো একটা প্রবলেম হয়েছে এরকম আর কি। তো এছাড়াও যদি আরও কোনো ধরনের কোশ্চেন থাকে ক্রোয়েশিয়া সম্পর্কে স্টুডেন্ট ভিসাতে, আমাকে ইউটিউবে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? অথবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে আপনারা মেসেজ করতে পারেন, অথবা আমাকে আমার অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমি আমার অফিসে শনিবার এবং রবিবারে বসি, বাকি দিনগুলোতে আমার অন্যান্য কাজের কারণে আমি আসতে পারি না। তো আমি এই দুই দিন অফিসে বসি। যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান আমার অফিসে আসতে পারেন। অ্যাকচুয়ালি আমি অনলাইন বেসিস ছিলাম আগে, তো অনেকের অফিস আসলে একটা ছোট নেওয়ার দরকার, এর জন্য আমি আমি আহামরি অনেক বড় কোনো একটি এজেন্সি না যে লক্ষ লক্ষ টাকা খরচ করে ডেকোরেশন করে ওইরকম এজেন্সি, এরকম না। আমরা ছোট একটা এজেন্সি। তো এই এজেন্সি ছোট হলে কি হবে, ক্রোয়েশিয়ার জন্য বাংলাদেশে একমাত্র আমরাই কাজ করি এবং আমরাই সাকসেস। তো আপনারা চাইলে যদি আমাদের উপর ট্রাস্ট হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কোশ্চেন জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই পরবর্তী কোনো আপডেটেড ভিডিও পাওয়ার জন্য ক্রোয়েশিয়ার স্টুডেন্ট ভিসার অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।